Audio Jungle. Audio Jungle.
Momo খেতে কে না পছন্দ করে, তবে শীতকালে যেন মোমোর চাহিদাটা একটু বেশি হয়ে থাকে। শীতের বিকেলে বা সকালবেলা এরকম যদি একটি নাস্তা হয় তাহলে কিন্তু কোনোরকম কোনো কথাই হবে না। বলতে পারেন ধোয়া ওঠা ওঠা এই মোমো খেতে কিন্তু দারুণ লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। Shopner kitchen vlog আপনাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি দারুণ মজাদার রেসিপি নিয়ে। আজকের এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবাই ভীষণ পছন্দ করে। আমার মনে হয় এই রেসিপিটা সবার কাছে আজকে ভালো লাগবে। আর আমি যেভাবে আজকে কালারিং মোমো তৈরি করে দেখাবো সেটা কিন্তু খুব সহজেই আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। আজকের এই মোমোটা খেয়েও কিন্তু আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে চলুন দেখে আসি কিভাবে তৈরি করছি আজকের এই মজাদার colouring chicken momo recipe. Colouring chicken momo তৈরি করতে যেটা প্রথমে লাগছে সেটা অবশ্যই আমি নিয়ে নিলাম। সেটা হলো আমি প্রায় এক কাপের থেকে একটু বেশি পরিমাণ এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা আর স্বাদ মতো অ্যাড করে দিয়েছি লবণ। লবণটা দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। তারপর দিয়েছি সামান্য পরিমাণ একটু জর্দা কালার। আপনারা চাইলে এখানে অরেঞ্জ ফুড কালার বা যে কোনো কালারই ফুড কালারটা এখানে ইউজ করতে পারেন। আবার যদি কেউ একটা কালারটা ইউজ করতে না চান সেক্ষেত্রেও কিন্তু পারবেন। যেভাবে আমরা সাধারণ রেগুলার যে মোমো তৈরি করে থাকি সেটাও কিন্তু তৈরি করা যাবে। তবে কালারটা ইউজ করলে দেখতে অনেক সুন্দর লাগে, তাই আমি এটা করলাম। তারপর অল্প অল্প করে পানি দিয়ে খুব সুন্দর একটি ডো তৈরি করে নিতে হবে। মেন কথা হলো আমরা যেরকমভাবে পরোটা বা রুটির খামিটা তৈরি করি সেই খামির মতো কিন্তু তৈরি করে নিতে হবে। আর একসঙ্গে বেশি পানি না দিয়ে অল্প অল্প করে আমি সুন্দর করে এরকম একটি খামি তৈরি করে নিয়েছি। এখন এই খামিটা আমি দশ মিনিটের জন্য রেস্ট রেখে দিব একটা সাইডে। আর এটাকে খুব ভালোভাবে ময়ান করে নিব যেন খুব সুন্দরভাবে সফট একটা ডো তৈরি হয়। আসলে এই সফট করে ডোটা তৈরি করলে তাহলে কিন্তু রুটিটা বেলতে খুব সুবিধা হয়। আমি খুব ভালোভাবে হাত দিয়ে মথে মথে কিন্তু ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা তৈরি করার পর আমি দশ মিনিট রেস্ট রেখে দিয়েছি। আর এখানে চলে আসলাম আমি চিকেনের ভিতরে পুরটা রেডি করার জন্য। এখানে আমি নিয়ে নিয়েছি প্রায় এক কাপের থেকে একটু বেশি হবে চিকেন। চিকেনটাকে আমি কিমা করে নিয়েছি। আপনারা অবশ্যই শিলপাটায় বেটে বা ব্লেন্ডারে কিন্তু ব্লেন্ড করে নিতে পারেন, তবে কিন্তু কিমা হয়ে যাবে। তারপর এখানে আমি এক এক করে বাকি জিনিসগুলো অ্যাড করে দিব। দিয়েছি এখানে হাফ কাপের থেকে একটু বেশি পরিমাণ গাজর কুচি। আপনারা গাজর কুচির সাথে সাথে অন্য কোনো ড্রাই সবজিও কিন্তু অ্যাড করতে পারেন, যেমন বরবটি, ক্যাপসিকাম, এগুলো দিতে পারেন। তারপর দিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ পরিমাণ, দিয়েছি ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি। তারপর দিয়েছি রসুন বাটা হাফ টেবিল চামচের মতো, আদা বাটা হাফ চামচের মতো। তারপর এখানে আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়া একটা চামচের মতো।
তারপর এখানে দিচ্ছি আমি সয়া সস প্রায় এক টেবিল চামচের মতো। আসলে সয়া সসের মধ্যে কিন্তু অনেকটা পরিমাণ লবণ থাকে, তাই আপনারা লবণটা এবার বুঝে শুনে অ্যাড করবেন। তাই স্বাদ মতো লবণটা অ্যাড করে দিয়ে এবার সব কিছু একত্রে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এই যে বললাম, আপনারা চাইলে কিন্তু অন্য কোনো সবজিও এখানে অ্যাড করতে পারেন, বরবটি, তারপর আপনারা বলতে পারেন ক্যাপসিকাম, যে ধরনের আরও অনেক কিছু সবজি আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করতে পারবেন। তারপর সব কিছু একত্রে ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আমি চলে যাব সেই রুটি তৈরি করার জন্য, কারণ আমার যেই মোমো তৈরি করার জন্য যেই রুটিটা লাগবে সেটা তৈরি করার জন্য চলে আসলাম। আর এখানে দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটা সফট এবং নরম হয়ে গেছে। আমি আবার একটু হাত দিয়ে ভালোভাবে মথে নিচ্ছি, তাতে আবারও খুব ভালোভাবে এটা সফট হয়। এখন আমি এখান থেকে কিছু পরিমাণ ডো নিয়ে তারপর ভালোভাবে আবারও মথে একটা পাতলা রুটি দিয়ে এটা বেলে নিব। কারণ মোমো তৈরি করার জন্য আপনার সব থেকে পারফেক্ট যেটা সেটা হলো রুটি। এই রুটিটা যতটা পাতলা আপনি করতে পারবেন ততই কিন্তু মোমোর টেস্টটা খুব ভালো আসে। এখন আমি খুব সুন্দরভাবে হালকা একটু ময়দা উপরে ছিটিয়ে দিয়ে খুব সুন্দরভাবে একটা পাতলা রুটি বেলে নিব। তবে আপনি যতটুকু পাতলা করতে পারেন, আপনার যত মনে হবে এটা পাতলা হতে পারবেন তত পাতলা করতে পারেন, তাহলে কিন্তু এটা টেস্টটা আরও বেশি ভালো আসে। এখন খুব সুন্দরভাবে আমি পাতলা করে একটি রুটি বেলে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আর রুটিটা কিন্তু অনেকটাই পাতলা হয়েছে, আমরা যে রেগুলার রুটি খাই তার থেকে একটু পাতলা করে নিয়েছি। চাইলে এটাকে আরও পাতলা করতে পারেন আপনারা। এখন আমি এটাকে একটু শেপ করে কেটে নিব, তার জন্য একটি গ্লাস নিয়ে নিয়েছি আমি। আপনাদের কাছে যদি এরকম কাটার থাকে রাউন্ড শেপের, তাহলে সেই কাটার দিয়েও এইভাবে কেটে নিতে পারেন। আবার চাইলে এরকম ছোট ছোট করে লুচির মতো রুটি পাতলা করে বেলে নিয়েও পারেন। এখন আমি সুন্দর করে আমার শেপ মতো আমি কেটে নিয়েছি। এখন আমি এগুলোকে মোমো তৈরি করে নিব। প্রথমে একটি রুটি নিয়ে আমি রুটির মাঝ বরাবর ঠিক এরকম করে চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। আর ভাঁজটা কীরকম করছি সেটা আপনারা দেখে নিন। আসলে মোমোর কিন্তু ভাজের কোনো কোনো শেষ নেই, আপনার যেইভাবে খুশি আপনি ভাঁজ করতেই পারেন। চাইলে আবার যদি কিছু না পারেন তাহলে কুলি পিঠা যেরকম আমরা সাধারণত করে থাকি সে কুলি পিঠার মতো শেপ দিয়ে নিতে পারেন। ঠিক আমি এভাবে করে প্রত্যেকটা সুন্দরভাবে ভাঁজ দিয়ে নিব। আর মোমোর কিন্তু অনেক রকম ভাঁজ থাকে, তা আমি আমি আরও ভাজ আপনাদেরকে করে দেখাচ্ছি। এরকম করে আমি দুই তিনটা ভাজ আপনাদেরকে করে দেখাবো। আপনাদের কাছে যেটা সহজ মনে হবে ঠিক সেটা আপনারা করতে পারেন, কিন্তু শুধু হাতের দিকে খেয়াল রাখবেন আসলে কীরকম করে দিচ্ছি। আমি আসলে আপনার দেখানোর সুবিধার্থে খুবই আস্তে এটা করছি। এইভাবে করে কুচি কুচি যেরকম করে আমরা দিই ঠিক এরকম কুচি সিস্টেম করে দিলেও কিন্তু চলবে। এই যে হয়ে গেল একটি ঘটি শেপ, ঠিক এইভাবেও কিন্তু মোমো তৈরি করা যায়। আরও একটি শেপ দেখাচ্ছি, এটাও কিন্তু খুবই সহজ, আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন আপনারা খেয়াল করে। এই যে দুই পাশটা ঠিক এইভাবে কুচি দিয়ে মুখটা এরকম করে বন্ধ করে দিলেই কিন্তু একটা পাতার মতো শেপ হয়ে আসবে, দেখতেই পারবেন।
এই তো হয়ে গেল একটি পাতার শেপের মতো, খুবই সুন্দর কিন্তু এটাও কিন্তু খুবই সুন্দর লাগে। ভাপ দেওয়ার পর আসলে প্রত্যেকটা ডিজাইন কিন্তু আরও খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আবার এটা হলো সবথেকে সহজ একটি মোমো শেপ, দেখতে পাচ্ছেন খুবই সহজ। এই তো এই মোমোটা কিন্তু খুবই সহজ। আর এইভাবে করে আমি সবগুলো মোমো তৈরি করে নেওয়ার পর আর এখানে আমি পানি গরম বসিয়ে দিয়েছিলাম আগে থেকেই একটি রাইস কুকারে। এটা একটা মিনি রাইস কুকার। আমি মিনি রাইস কুকারে আসলে পানিটা গরম বসিয়ে দিয়েছি। আর পানিটা গরম হয়ে যাওয়ার পর একটা একটা করে এখানে দিয়ে দিচ্ছি, যে কটা আমার এখানে আটবে ঠিক সে কটাই দিলাম। দেওয়ার পর এইভাবে ভাপ দিয়ে রেখে দিব প্রায় তিন থেকে চার মিনিটের মতো আমি এইভাবে ভাপ দিব, তাহলে কিন্তু আর মোমোগুলো একদম রেডি হয়ে যাবে। তো যাই হোক, আমার চার মিনিট পর আমি ফিরে আসলাম। আর এই দেখুন মোমোগুলো কিন্তু একদম পারফেক্টলি হয়ে গেছে। আর কালারটা দেখুন, আর প্রত্যেকটা মোমোর ভাঁজ কিন্তু দেখুন এখন খুব সুন্দরভাবে ফুটে উঠেছে। এখন আমি একটা একটা করে মোমোগুলো তুলে নিব, আর বাকি মোমোগুলো একইভাবে আমি ভাপ দিয়ে নিব। দেখুন এভাবে কিন্তু আপনারা খুব সহজভাবে আসলে মোমোগুলো তৈরি করে নিতে পারবেন। আর এই তো হয়ে গেল আমার দারুণ মজার কালারিং চিকেন মোমো। অসাধারণ লাগে। আপনারা চাইলে কিন্তু এটা এরকম আমার মতো চিলি অয়েল দিয়ে বা টমেটো যে কোনো সস দিয়েও কিন্তু এটা খেতে পারেন। এটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। আবার বাচ্চারা এটা এমনিতেও খেতে পারবে। আর এরকম চিলি অয়েলের যদি রেসিপি আপনারা পেতে চান তাহলে অবশ্যই এটা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না, কারণ Shopner kitchen vlog আপনাদের জন্য সবসময় চেষ্টা করে সহজ কিছু রেসিপি শেয়ার করার জন্য। আজকের এই মোমো রেসিপিটা নিশ্চয়ই আপনাদের কাছে অনেক ভালো লেগেছে, আর সেটা অবশ্যই আপনাদের কাছ থেকে জানতে চাই কমেন্টের মাধ্যমে। দেখা হবে হয়তো পারো কোনো নতুন রেসিপি নিয়ে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।